আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দাও, মোবাইল দাও, কারবার দাও।
আমি আমার মিডিয়ার প্রিয় ভাইদের অনুরোধ করবো, আপনারা বসে যান, কারণ আমার ভাইরা কিন্তু দেখতে পাচ্ছে না। আমি আমার ভাইদের কাছে এসেছি, ওনারা আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা বসে যান দয়া করে। আমার প্রিয় পানিশ্বর ইউনিয়নের সম্মানিত ভোটার, আমার ভাইরা, আমার চাচা, আমার মা বোনেরা যারা দূর দূরান্তে দাঁড়িয়ে আমাকে দেখছেন, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো একটু আগেই পানিশ্বরে আরেকটা প্রোগ্রাম করে আসছিলাম, আপনারা অনেকে হয়তো সেই প্রোগ্রামে ছিলেনও, তাই না? সেখানে আমি বলেছিলাম, পানিশ্বর থেকে যদি জোয়ার ওঠে, সেই জোয়ারে কিন্তু এমপি চেয়ারম্যান তৈরি হয়ে যায়। আজকে আমি পানিশ্বরে জোয়ার দেখতে পাচ্ছি। আশা করি আল্লাহ আপনাদের এই দোয়া, মনের ইচ্ছা কবুল করবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভোটার, আমার প্রিয় এলাকাবাসী, ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে অবহেলিত যেই দুটো উপজেলা, সেই দুইটা নিয়েই হয়েছে ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল আর আশুগঞ্জ। সরাইলের মধ্যে যে ইউনিয়নগুলো আছে, নয়টা ইউনিয়ন, সেই ইউনিয়নগুলোর মতন অবহেলিত এলাকা সারা বাংলাদেশে নাই। একটু আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন, তিনি তার কথায় বললেন, বিএনপি কখনো জোটে দেয়, আওয়ামী লীগও তাদের জোট সঙ্গীকে দেয়। এই এলাকার মানুষ যেন ভাসমান, এই এলাকার মানুষের ভাগ্যে দলের প্রতীকে প্রার্থী আসে না।
এখন আমরা বুঝতে পারি না।
মনোনয়ন দেওয়া হয়নি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আপনি তো সংরক্ষিত আসনে হতে পারতেন, আপনি তো সংসদের উচ্চকক্ষেও যেতে পারতেন, আপনি কেন স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত নিলেন? দল যদি ক্ষমতায় যায়, আপনি তো আরো অনেক ভালো অবস্থা হইতে পারতো, আপনি সব ছেড়ে কেন স্বতন্ত্র প্রার্থী হলেন? আমি বললাম, আমার আজকে এতদূর আসার পিছনে আমার এলাকার মানুষের কষ্ট, পরিশ্রম, তাদের অর্থ ব্যয় এবং তাদের ভালোবাসা আর আমার প্রতি বিশ্বাস আমাকে এত দূর নিয়ে আসছে।
আজকে দল দেয় নাই বলে আমি আমার মানুষদেরকে ফালায় দিয়ে চলে যাব, আমি সেটা করব না। এই কারণে আমার দলের পদ গেছে, আমি বলছি ঠিক আছে, আমার মানুষ তো আছে। আমার দলের পদ যদি চলেও যায়, আমার এলাকার মানুষ তো আমাকে ছেড়ে যায় নাই। দল যদি জোটকেও দেয়, আমার মানুষের ভালোবাসা তো আমাকে ঘিরে রাখছে। সুতরাং আপনারা যতক্ষণ পর্যন্ত আমার পাশে আছেন, পৃথিবীর কোনো শক্তি নাই ইনশাল্লাহ আমাকে আমার লক্ষ্য থেকে দূরে সরায় দেয়। কি আমার লক্ষ্য? আমার লক্ষ্য এই অবহেলিত সরাইল এবং আশুগঞ্জকে মডেল উপজেলা করে তৈরি করা। আপনাদের বাপ দাদাদের ভোটে আমার বাবা ৭৩ সালের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই আসন থেকে জয় করেন। ওনাকে কাজ করতে দেওয়া হয় নাই। আমি তার মেয়ে, সেই স্বপ্ন আমার বাবার কাছ থেকে আমি শুনেছি, সেই স্বপ্ন নিয়ে আজকে আমি এসেছি আপনাদের দরজায়। আল্লাহ যদি সুযোগ দেয়, আমি আজকে আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি, বেড়িবাঁধটা আপনাদের সকলের প্রাণের দাবি। ৩৮টা মিল ফ্যাক্টরি গুদাম নাকি এই পানিতে, মেঘনার পানিতে চলে গেছে।
জি, জি, গেছে।
এই এলাকায় স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের মধ্যে দিয়ে আমি আমার কাজ শুরু করব। আমার প্রিয় ভাইরা, এই এলাকায় অনেক মানুষ প্রবাসী, বিদেশে থাকে। দেশের অর্থনীতি, তাদের পাঠানো যেই ডলার, সেই টাকা দিয়ে দেশের অর্থনীতি যেমন চলে, পরিবারও চলে। আপনাদের জন্য যাতে আপনারা সহজে বিদেশে যেতে পারেন, দক্ষ শ্রমশক্তি হিসেবে কাজ করতে পারেন এবং প্রবাস থেকে টাকা দেশে পাঠাতে পারেন, সেই জন্য যা যা দরকার, ট্রেনিং, ভাষা শিক্ষা, সহজে যাওয়া, দালালের খপ্পরে না পড়া, এই কাজগুলো এলাকার সংসদ সদস্য হিসেবে আমি নিজে দেখভাল করব। আপনাদের এখানে যে স্কুল, কলেজ, মাদ্রাসা আছে, আমার ভাই বলছিলেন ১১টা মাদ্রাসা নাকি পানিশ্বরে আছে, তাই তো? ইনশাল্লাহ এই মাদ্রাসাগুলো সার্বিক দেখভাল এবং তাদের যেই সুযোগ সুবিধা দেয়া প্রয়োজন, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমার পাশে থাকেন, আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলি, এই সবগুলো কাজ আমি নিজের হাতে করব। এবং প্রকল্পের টাকা যেন দুর্নীতিতে ভেসে না যায়। এমপি যদি চুরি না করে, এলাকার উন্নয়ন হইতে বাধ্য।
রাইট।
এমপি চুরি করলেই ঠিকাদার চুরি করে, ঠিকাদার চুরি করলেই এমপির চামচারা চুরি করে। এমপি যদি টাকা না চুরি করে, এমপির চামচার বাপের সাধ্য নাই যে এলাকার প্রকল্প থেকে টাকা খায়। আমি যদি সৎ থাকি, এই এলাকার উন্নয়ন কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। আর আপনাদেরকেও বলি, আপনারা, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, সার্বক্ষণিক আমি সেল রাখবো, একটা টিম তৈরি করব, তাদের কাছে এলাকার উন্নয়নের সুফল সরাসরি পৌঁছাচ্ছে কিনা, যদি না পৌঁছায় থাকে কারা বাধা দিচ্ছে, কোথায় বাধা পাচ্ছে, বরাদ্দ ঠিক মতো আসছে কিনা, না আসলে কারা সেখানে দুই নম্বরি করার চিন্তা করছে, চেষ্টা করছে, সরাসরি আমার টিমকে জানাবেন, আমার টিম আমাকে জানাবে, আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা স্বাস্থ্য কেন্দ্র কোনো সময়ে সকল সুযোগ সুবিধা পায় না। পায় না এই কারণেই যে এমপি চিকিৎসা নেয় সিঙ্গাপুর আর ব্যাংকক, মালয়েশিয়া, মানে বিদেশে। এমপির পরিবার থাকে কানাডায়, বেগমপাড়ায়। তো তাইলে এলাকার উন্নয়ন হবে কোথায়? এলাকার এমপি যদি এলাকার হাসপাতালে যায়, অন্তত পরিদর্শন করে, রেগুলার পরীক্ষাটা করে, তাহলেই কিন্তু হাসপাতালের অবস্থা অনেক ভালো হয়ে যায়।
ঠিক।
এই দায়টা তো থাকতে হবে, এই মহব্বতটা তো থাকতে হবে ভাই। এই মহব্বত না থাকলে তো হবে না। কেউ যদি বলে এই মার্কার ঠেলাই আমি পাশ করছি, তার তো আর মানুষের সাথে সরাসরি ওই দায়টা তৈরি হয় না, যেটা আমার তৈরি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে। আপনারা তো আমারে দেখা ভোট দিচ্ছেন, কোনো মার্কা দেখা না।
না, না, না।
আমারেও জবাব দিতে হবে আপনাদের কাছে। এর মাঝখানে কিন্তু আর কোনো লাইন ঘাট নাই। সেই কারণেই আপনাদের কাছে আমি এই নির্বাচনে 5টা বছর আপনাদের কাছে আমি চেয়ে নেই। যদি আমি পরীক্ষায় পাশ না করতে পারি, আপনারা আমাকে ভবিষ্যতে আর ভোট দিয়েন না।
আর যদি আমি পরীক্ষায় পাশ করি, যদি উন্নয়নের দৃশ্যমান ছোঁয়া আপনার এলাকায় লাগে, তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যেই মানুষ সৎ, শিক্ষিত, যোগ্য, যেই মানুষ আপনার হক মেরে নিবে না, যেই মানুষ আপনার জন্যই কাজ করবে, সেই মানুষটাকে আপনারা ভোট দিবেন, সেই মানুষটাকে আপনারা একটা সুযোগ দেবেন। আর আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, অনেকেই হয়তো বলার চেষ্টা করে, রুমিন ফারহানারে ভোট দিলে এই করব, ওই করব, কেন্দ্র দখল করব, হ্যান করব, ত্যান করব, তাই না? এইসব ভয়ভীতিতে কান দেবেন না। এই আসনের দিকে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমের নজর থাকবে। আমি পরিষ্কার বলে দিলাম। এই আসন নিয়ে কোন রকম খেলার চেষ্টা যদি কেউ করে, দাঁত ভাঙা জবাব দেয়া হবে।